আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয় আপনি কি স্কুলে কোনোদিনও গেছেন যেটা বলে সেটা আমি সিগনেচার করি যেটা বলে যায় আপনি সিগনেচার করে দেন আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে আপনি কি জানেন হাজব্যান্ড ইজ রানিং দ্য শো এন্ড শি ইজ देयर ইন ফ্রন্ট কি কাজ করতে হয় আপনাকে পঞ্চায়েতে কোনো কাজ করতে হয় সার্টিফিকেট দিতে হয় সামনে এগিয়ে আসুন সার্টিফিকেট টা দিই কিসের সার্টিফিকেট দেন পঞ্চায়েত সার্টিফিকেট ইনকাম সার্টিফিকেট দিই আপনি কি করে জানেন কার কত ইনকাম ওটা অনলাইনে বের হয় তো অনলাইনে কত থেকে বের হবে ডকুমেন্টস দিয়ে অনলাইনে বের করতে হয় ডকুমেন্টস দিয়ে অনলাইনে বার করে দেন আর আপনি সই করে দিয়ে দেন এন্ড হোয়াট ইজ আর এডুকেশনাল কোয়ালিফিকেশন জাস্ট ইমাজিন ইন হুজ হ্যান্ডস দি পঞ্চায়েত ইজ Which political party she belongs to? Which political party she belongs to? The ruling dispensation. And who is running the show from there? No consideration at all. There is enough. What does the husband do? ফ্যামিলি হাউ ডাজ্যামিলি রান মিনিট আপনার স্বামী কি করেন কিছু করে না তো আপনি কি জানেন কি করে পঞ্চায়েত চালাতে হয় আপনার আপনার কি ডেজিং আপনি কি করেন কিছু করেন না তো আপনার একটা পোস্ট আছে পঞ্চায়েতে আপনি কিভাবে যুক্ত কি কাজ করতে হয় আপনাকে পঞ্চায়েতে কোনো কাজ করতে হয় সামনে এগিয়ে আসুন সার্টিফিকেটটা দিই কিসের সার্টিফিকেট দেন পঞ্চায়েত সার্টিফিকেট সার্টিফিকেট আপনি কি করে জানেন কার কত ইনকাম ওটা অনলাইনে বের হয় তো অনলাইনে কোত্থেকে বেরোবে ডকুমেন্টস দিয়ে অনলাইনে বের করতে হয় ডকুমেন্টস দিয়ে অনলাইনে বার করে দেন আর আপনি সই করে দিয়ে দেন আর কি করেন রোজ রোজ কতগুলো সার্টিফিকেট দেন আপনি পাবলিক সার্ভিস যতটা আছে কি পাবলিক সার্ভিস দেন আপনি কি কাজ করেন আপনি পঞ্চায়েতের কি কাজটা করেন বলুন আপনি করেন না আপনার হয়ে আপনার স্বামী করেন আমি করি আপনি করেন কি কাজটা করেন ওই সার্টিফিকেট দিয়ে আর যে অফিসারেরা দেখে কি দেখে দেখাশোনা করে আমি যেটা বলে সেটা আমি সিগনেচার করি যেটা বলে দেয় আপনি সিগনেচার করে দেন আপনি তো জানেন না ওর ভেতরে কি লেখা আছে আপনি কি জানেন না বলে মুখে তখন করি বলে মুখে আপনি লিখে দিয়ে দিয়ে দেন আপনি কি স্কুলে কোনোদিনও গেছেন আপনার পঞ্চায়েতের ভেতরে কটা স্কুল আছে ওটা আপনি জানেন না সরকারি স্কুল কটা আছে জানেন জানেন না বেসরকারি স্কুল আছে জানেন সেটাও আপনি জানেন না আপনার পঞ্চায়েতে কতগুলো প্রজেক্টে এখন কাজ চলছে সেটা আপনি জানেন কি জানেন আপনি পঞ্চায়েত আপনার পঞ্চায়েত সম্বন্ধে আপনি কি বলতে পারবেন পানীয় জলের ব্যবস্থা আছে আপনার পঞ্চায়েতের মধ্যে আছে সব জায়গায় পানীয় জল যায় না সব জায়গায় যায় না কি করেছেন আপনি যে সেখানে পানীয় জল নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে কিন্তু জল উঁচু জায়গার জন্য জল ওঠে না জায়গা উঁচু সেই জন্য জলটা ওঠে না কিন্তু ব্যবস্থা করানো আছে কি জানেন আপনি আজকে কেন কোটে এসেছেন আপনি এর আগে কলকাতায় কোনোদিন এসেছেন না কোনদিনও আসেননি মিটিং এ একদিন এসেছিলাম একদিন মাত্র মিটিং এ প্রতি বছরই তো মাসে মাসে মিটিং হচ্ছে কিন্তু প্রতি মাসে তো আমাদেরকে ডাকা হয় না আপনাদের ডাকা হয় না আপনি একবার মাত্র এসেছেন হ্যাঁ একবার কিন্তু আপনি তো কোর্টের অর্ডার মান্য করেননি এটা আমি এটা করে দেব এটা করে দেবেন কি করে দেবেন আপনি জানেন কি করতে হবে না আপনি জানেন না তো কেউ আপনাকে বলে দেবে তারপর আপনি করে দেবেন আপনি কি করে জানবেন যে আপনাকে বলছে সে ঠিক বলছে কি ভুল বলছে আপনি যে দায়িত্বটা নিয়ে রয়েছেন সেটা নেওয়ার মতন ক্ষমতা আপনার নেই বুঝতে পারছেন You immediately tell her to put her resignation. She is absolutely unfit for the post. And she is not in a position to comply any of the orders passed by the court and not even a position to act in accordance with the statute. Let her put her resignation. Let somebody else take steps. and uh, Finally, consider my lord, my lord. This is my lord. This a mistake my lord, on, his, on her part, my lord. The, you, know, his... you have seen her performance. She's I appreciate that you are.